فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
দেখছেন NTVWB-র সরাসরি ফেসবুক লাইভ, সঙ্গে আমি সারিউল ইসলাম আপনাদের দেখাচ্ছি মুর্শিদাবাদের লালবাগ ছোট ইমামবাড়া থেকে। ছোট ইমামবাড়ার সামনে মহরমের আগের রাতে যে আগুনে মাতম হয়, সেই আগুনে মাতমের ছবি একদম সরাসরি দেখাচ্ছি NTVWB-র ফেসবুক লাইভে। দেখতে পাচ্ছেন সেই ছবি। অন্যদিকে দেখতে পাচ্ছেন হাজারদুয়ারি রয়েছে, পাশাপাশি হাজারদুয়ারির পাশে দেখতে পাচ্ছেন মদিনা মসজিদকে দেখা যাচ্ছে ছোট্ট করে, এবং তার পাশাপাশি কিন্তু ইমামবাড়াকেও দেখা যাচ্ছে, বড় ইমামবাড়া যেটি রয়েছে সেটিও কিন্তু দেখা যাচ্ছে, নিজামত ইমামবাড়া। এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন আগুন মাতম চলছে। আগুন মাতমে আগুনের উপর দিয়ে হেঁটে চলেছে সাধারণ ধর্মপ্রাণ মানুষজন, এবং আগুনের উপর দিয়ে হেঁটে আগুনে মাতমের যে বিশেষত্ব সেটি কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন আগুনের উপর দিয়ে হেঁটে এসেই তারা কিন্তু সাদা বালিতে হাঁটছে, কারণ সাদা বালিতে হাঁটলে আগুনের যে উত্তাপ সেটি কিন্তু পরবর্তীতে সহ্য করে নেওয়া যায়। অর্থাৎ আগুনে হাঁটার পর তারা কিন্তু সাদা বালিতে হাঁটতে হাঁটতে এখানে এসে জমায়েত হচ্ছে এবং তারা সাদা বালি। অন্যদিকে মহিলা থেকে পুরুষ সকলেই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দর্শক তারা কিন্তু দেখছে কিভাবে এই আগুন মাতম হয় বা কিভাবে হচ্ছে, সেটা কিন্তু তারা দেখছে। এবং সরাসরি আপনাদেরকে আমি সারিউল ইসলাম এই মুহূর্তে দেখাচ্ছি, পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে, আগুনকে আরো জমকে দেওয়া হচ্ছে এবং তারপরে আবারও সেই আগুনের উপর দিয়ে হাঁটবে। দেখতে পাচ্ছেন সেই ছবি। মূলত জানা যায় যে শিয়া সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে মুসলিম ধর্মের শিয়া সম্প্রদায়ের মানুষের এটি একটি বহু পুরনো রীতি বলা যায়, কারণ 640 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ তার নাতি ইমাম হাসান তাকে কারবালার ময়দানে যেভাবে শহীদ করা হয়, তার আগে তারা মরুভূমির উত্তপ্ত বালিতে যেভাবে থাকতো বা উত্তপ্ত বালিতে যেভাবে হেঁটে গিয়েছিল, সেই উত্তপ্ত বালির যে হেঁটে যাওয়া, সেই কষ্টকর ব্যাপার, তারা কিন্তু সেই বিষয়টি উপলব্ধি করতে এটি করে থাকেন। এটি মূলত শিয়া সম্প্রদায়ের মানুষেরাই এতে অংশগ্রহণ করে বিশেষ করে, এবং তার পাশাপাশি
ومن دونهما جنتان.
আরও অন্য সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু এতে অংশগ্রহণ করে। দেখছেন সেই ছবি একদম সরাসরি NTVW এর পর্দায়, দেখতে থাকুন।
فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء.